খুনি ধর, দইরা দইরা বিচার কর, একটা একটা খুনি ধর, দইরা দইরা বিচার কর।
ভাই সামনে
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত।
বাসার যায় নাই,
একটা একটা খুনি ধর, দইরা দইরা বিচার কর, দইরা দইরা বিচার কর, একটা একটা খুনি ধর, একটা একটা খুনি ধর, দইরা দইরা বিচার কর।
কেন আমরা দূর দূরান্তে দুই তিন মাস পর্যন্ত কেন পড়ে থাকতে হয়েছে? সেই যারা আমাদেরকে বিতাড়িত করছে, আমাদের বাধ্য করছে, ওরাই আবার বর্তমানে কিছু পরকীয়াদের সাথে মিলে বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়ছে। আমার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ প্রশাসনের সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করতে বলছি, আপনাদের কাছে লিস্ট আছে যারা নিরীহ লোকজনকে হয়রানি করার উদ্দেশ্যে বিভিন্ন সময় আওয়ামী পিরিয়ডে, সন্ত্রাসী পিরিয়ডে লিস্ট দিয়েছে, তাদেরকে আমরা চাই। আপনাদের আমরা দিতে হবে না, আপনাদের নলেজ আছে, আমরা সমস্ত লোককে আমরা চাই প্রশাসনের আওতা আওতা আনা হোক, সবাইকে বিচারের আওতায় আনা হোক।
এই রাস্তাটা একটু পরিষ্কার করো।
এখন
করেছে, রাজপথে নেমেছিল, এই ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আসলে আজকের যে প্রতিবাদ সভাটি হচ্ছে, আপনারা সবাই জানেন, অবগত আছেন, আমরা যে স্বৈরশাসকের বিদায় ঘন্টা বাজিয়েছি, আমরা কিন্তু ওই স্বৈরশাসক আমাদের নামে কি করেছে, গায়েবী মামলা দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, হয়রানিমূলক মামলা যেগুলো দিয়েছে, আমরা সেই ধারায় আবার পুনরায় আমরা সেই ধারায় অব্যাহত রাখার জন্য আমরাই আবার গায়েবী মামলা দিচ্ছি।
সুমন ভাই একটু পিছে। এই সুমন ভাই আতাই আতাই
এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কেন আমরা গায়েবী মামলা দিব? যেই লোকগুলোর নামে মামলা দেওয়া হয়েছে, বিশেষ করে আমি আমার রসুলপুরের ব্যাপারে বলি, মজিবর চেয়ারম্যান সাহেব আপনি জবাব দেন যে রসুলপুরের যে আটটা লোকের নামে মামলা দিচ্ছেন, ওই আটটা লোকে আওয়ামী লীগের কোন পোস্টে আছে, কোন সদস্য পোস্টে আছে? এই কমিটির কপিটা আমরা চাই, অবিলম্বে এই কমিটি আমরা কমিটি আপনাদের আপনি আমাদেরকে দিবেন এবং এই আপনার নিজের স্বার্থ হাসিলের জন্য যাকে তাকে মামলাতে ফাঁসাবেন, এই রাজনীতি বন্ধ করেন। এই রাজনীতি বন্ধ না করলে বিএনপির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে দিন দিন, বিএনপির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। বিগত আন্দোলনে আপনারা যদি অবগত থাকেন, আমার কাছে প্রমাণ আছে যে স্বৈরশাসক আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে হয়রানি।
হয়রানিমূলক মামলা দিয়েছে, যে মামলাগুলো দিয়েছে, গ্রেফতার পরোয়ানা জারি করেছে, ওগুলোতে যে সেন্ট্রাল যে কর্মসূচি ঘোষণা করেছিল, ওই কর্মসূচিগুলো কি আপনারা করেছিলেন? আমরা করেছি, প্রমাণ আছে আমাদের কাছে। রাজনীতি আমরা করেছি, এই ছেলেদেরকে নিয়ে করেছি। আপনারা বৃদ্ধ, আপনারা ঘরে বসেছিলেন, আর এখন আপনারা এক একজনের ডায়লগ দেন, আপনারা বিএনপি করছেন না। প্রমাণ দেন দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেফতার করা হলো, ওই একটা গ্রেফতার।